দেশি প্রতিষ্ঠানকে গুরুত্ব দেয়ায় নাম সর্বস্ব ভ্যালেন্টাইন গ্রুপ বিপিএল এ রাজশাহীর দায়িত্ব পায় বলে জানিয়েছেন বিসিবির সভাপতি। তবে এ ব্যাখ্যায় সন্তুষ্ট নন বঞ্চিত হওয়া বহুজাতিক প্রতিষ্ঠান orascom. বাংলাদেশ ক্রিকেটের সাথে আর কোনো কাজ করতে চায় না প্রতিষ্ঠানটি।
বিপিএল এর একাদশ আসর শেষ হয়ে গেছে প্রায় 2 সপ্তাহ আগে। এখন পর্যন্ত পারিশ্রমিক ইস্যুতে আলোচনা বন্ধ হয়নি দুর্বার রাজশাহীকে নিয়ে। সবশেষ দুদিন আগেও লিখিত বিবৃতি দিয়ে দেশি খেলোয়াড়দের পারিশ্রমিকের ৭৫% প্রদানের খবর জানায় দলটি। ভ্যালেন্টাইন গ্রুপের মতো একটি ছোট ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষে বিপিএল এর খরচ চালানোর আর্থিক সামর্থ্য আছে কিনা এ নিয়ে প্রশ্ন ওঠার পরই আলোচনায় উঠে আসে orascom কনস্ট্রাকশনের নাম। বহুজাতিক এই প্রতিষ্ঠানটি বিপিএল এর দল নেওয়ার আগ্রহ প্রকাশের পর থেকেই আলোচনায় তারা। আর্থিক সামর্থ্য থাকার পরও দল না পাওয়ায় বেশ হতাশ প্রতিষ্ঠানটি।
আমরা সবসময় যে দেশে আমরা কাজ করে শুরু করি ওদের স্পোর্টসের সঙ্গে আমরা কাজ করি। তা আমি বললাম ঠিক আছে, তোমরা ফুটবলে ইনভেস্ট না করে ক্রিকেটে ইনভেস্ট করো। তখন ওরা রাজি হলো। সে অনুযায়ী আমি একটা অ্যাপ্লিকেশন করি বিসিবিকে। এবার দৈনিক পত্রিকা, ইউটিউব চ্যানেলগুলোতে আসতে শুরু করে orascom দল পাচ্ছে। বাট হঠাৎ করে আমি দেখলাম যে না, ৭টা দল ঘোষণা করা হয়, এখানে ওরাসকমের নাম নেই। যদি আমার অর্থনৈতিক কর্মকাণ্ড দেখা হয় তাহলে আমার দল না পাওয়ার কোনো কারণ নেই। আমি নিশ্চিত আমার চেয়ে লাইন অফ ক্রেডিট কোনো কোম্পানি জমা দিতে পারে নাই, আমি শিওর।
এ নিয়ে সপ্তাহখানেকের বেশি সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়ের পর বিসিবি সভাপতি জানালেন নিজেদের সীমাবদ্ধতার কথা।
কোনো ফরেন কোম্পানি আমরা কনসিডার করিনি সো ফার। এটা করতে একটা পলিসির ব্যাপার আছে, এই জন্যই আর হয় নাই। তা আমার সাথে যেদিন ইন্টারভিউ করেছি, ওই আমার মেম্বার সেক্রেটারি ছিল, একটা দুটো মিটিং আমার মনে হয় মাহবুব ভাইও ছিল। সো আমরা বিপিএল গভর্নিং কাউন্সিল সবাই ইন্টারভিউ করেছি। সো এটা এখন তো আসলে শেষের দিকে এসে হয় কি, যে বেশি কাজ করে তার ভাগেই খারাপ জিনিসটা পড়ে আর কি।
তবে এমন কোনো অজুহাতে মন গলছে না মিশরে মোহাম্মদ সালাহর সাবেক ক্লাবের কর্ণধারদের। ভবিষ্যতে আর বাংলাদেশের ক্রিকেটের সাথে কাজ করার আগ্রহ নেই তাদের।
না, আমরা আর মনে হয় না আমরা কোনো বিপিএল অ্যাটেন্ড করার চেষ্টা করবো, কারণ এটা তো আমার নিজের জন্য একটা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তোমাদের এখানে অ্যাটেন্ড করলো, আমাদেরকে ডিসকোয়ালিফাই করে দিল, পরে যাচ্ছে আবার চাইবে না কোনো সময় এখানে আসার জন্য, মনে হয় না।
বিতর্কিত সব ইস্যু আর বিপিএল এর সামগ্রিক বিষয় নিয়ে খুব শিগগিরই গণমাধ্যমকে অবহিত করার ইচ্ছের কথা জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।